আল্লাহাল্লাম বিড়াল সম্পর্কে বলেছেন বাসা বাড়িতেই থাকে এই তার ঝুটাকে তিনি হারাম করেন নাই বিড়াল যদি কোনো কিছুতে মুখ দেয় তাহলে কুকুর মুখ দিলে যেরকম হারাম হয়ে যায় নাপাক হয়ে যায় বিড়াল ঝুটা বিড়াল যদি মুখ দেয় বিড়ালের ঝুটা কি হয় না নাপাক হয় না এই জন্য বিড়াল পালা জায়েজ আছে বিশেষ করে ইঁদুরের উপদ্রব থেকে বাঁচার জন্য কিংবা এমনি আদর করে আপনি বিড়াল পালেন কোনো অসুবিধা নাই আপনারা সবাই জানেন একজন সাহাবি ছিলেন নাম হলো আবু হরাইরা নাম শুনছেন না রাদিয়া আল্লাহ আনহু ওনার নাম কিন্তু আসলে আবু হরাইরা ছিল না ওনার নাম ছিল প্রসিদ্ধ মত অনুযায়ী আব্দুর রহমান আরও অনেকগুলো মত আছে ওনার নাম নিয়ে কিন্তু ওনার নাম পরে আবু হরাইরা উঠে গেছে কিভাবে ওনার একটা বিড়াল ছিল